সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, অল্প সময়ে অধিক সম্পদের মালিক হওয়ার আকাঙ্ক্ষা থেকে বিভিন্ন পেশার মানুষদের মধ্যে অবৈধভাবে টাকা পয়সা উপার্জন করার প্রবণতা লক্ষ্য করা যায়। এর ফলে মানুষ বিভিন্ন ধরনের দুর্নীতিতে জড়িয়ে পড়েন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অবৈধ আয়ের বিষয়ে ইসলাম ধর্ম, সনাতন বা হিন্দু ধর্ম এবং অন্যান্য ধর্মে কী বলা হয়েছে। ইসলাম ধর্মে অবৈধ উপার্জনকে হারাম বা নিষিদ্ধ করা হয়েছে। মুসলমানদের পবিত্র ধর্মগ্রন্থ কুরআন মাজিদ এবং হাদিস শরীফে এই বিষয়ে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। কুরআন মাজিদের সূরা নিসার ২৯ নম্বর আয়াতে বলা হয়েছে, হে ঈমানদারগণ, তোমরা পরস্পরের মধ্যে তোমাদের ধন সম্পদ অন্যায়ভাবে খেও না। সূরা বাকারার ১৬৮ নম্বর আয়াতে বলা হয়েছে, হে মানব সকল, তোমরা পৃথিবীতে হালাল এবং পবিত্র বস্তু ভোগ করো। অসৎ উপায়ে জীবিকা নির্বাহ করলে সেই ব্যক্তির ইবাদত আল্লাহর কাছে কবুল হয় না। হাদিস শরীফে বলা হয়েছে, আল্লাহ পবিত্র এবং তিনি পবিত্র বস্তুকেই ভালোবাসেন বা গ্রহণ করেন। হাদিস শরীফে আরও উল্লেখ করা হয়েছে, যে ব্যক্তি হারামের দ্বারা শরীর গঠন করেছে তার ইবাদত কবুল হবে না এবং সে ব্যক্তি জাহান্নামের আগুনে পুড়বে। হিন্দু বা সনাতন ধর্মেও অবৈধ আয়কে নিষিদ্ধ করা হয়েছে। হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থ বেদের অন্যতম জ্ঞানকাণ্ড উপনিষদে এ ব্যাপারে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে। উপনিষদের প্রথম মন্ত্রে সুস্পষ্টভাবে বলা হয়েছে যে কাহারও সম্পদে লোভ করা যাবে না এবং ত্যাগের সাথে তা ভোগ করতে হবে। পুরাণে উল্লেখ করা হয়েছে, অবৈধ সম্পদ উপার্জন করলে মৃত্যুর পর তারা নরকে যাবেন। এমনকি অবৈধ অর্থ দিয়ে দান কিংবা তীর্থযাত্রার মতো ভালো কাজ করলেও তাদের পাপ ক্ষয়ের বিষয়টি নিশ্চিত হবে না। যেসব কাজ অবৈধ বা যাহাতে মানুষ বা অন্যান্য জীবের ক্ষতি হয়, সেগুলোর সবই বৌদ্ধ ধর্মে নিষিদ্ধ করা হয়েছে। বৌদ্ধ ধর্মে পঞ্চশীল বা পাঁচটি অবশ্যই পালনীয় নীতির কথা বলা হয়েছে। সেগুলোর একটি হচ্ছে অদত্ত বস্তু গ্রহণ থেকে বিরত থাকা, অর্থাৎ যা আমার প্রাপ্য নয় বা যা আমি অর্জন করিনি সেটি নেওয়া বা ভোগ করা যাবে না।
খ্রিস্ট ধর্মের পবিত্র গ্রন্থ বাইবেলের আদি পুস্তকের বরাত দিয়ে পণ্ডিতগণ বলেছেন, ঘুষের বিষয়ে সতর্ক করে সৃষ্টিকর্তা আদেশ দিয়েছেন, এবং তুমি কোনো উপহার গ্রহণ করবে না, কারণ উপহার জ্ঞানীদেরকে অন্ধ করে দেয়। খ্রিস্ট ধর্মে এটাও বলা হয়েছে যে অর্থ সম্পদের প্রতি ভালোবাসা অনেক অকল্যাণের মূল। কাজেই খ্রিস্ট ধর্মেও অবৈধ অর্থ সম্পদ থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। বন্ধুরা, অবৈধ উপার্জন শুধু ধর্মেই নিষিদ্ধ নয়, দেশের আইন অনুযায়ী এটি একটি শাস্তিযোগ্য অপরাধ। তাই আসুন আমরা বৈধ পন্থায় সম্পদ উপার্জন করি, সকল প্রকার দুর্নীতি থেকে নিজেদেরকে দূরে রাখি। বন্ধুরা, আমাদের আশেপাশে যাহারা দুর্নীতিতে জড়িত অথবা অবৈধ পন্থায় অর্থ উপার্জন করে থাকেন, তাদেরকে কিভাবে ভালো পথে আনা যায় সে সম্পর্কে আপনাদের যে কোনো পরামর্শ এবং মূল্যবান মতামত কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।